ইতিবাচকের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। এই পর্বে কথা বলবো ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে, যাকে শেখ হাসিনার ভাষায় সুদখোর ইউনুস বলা হয়। ওনার এই সুদ বিজনেসের কারণে একটা সময় আমি নিজেও ওনাকে খুব অপছন্দ করতাম এবং শুধু অপছন্দই করতাম না, আমি ওনার গ্রামীণ সিম ব্যবহার না করার সিদ্ধান্তে আমি তিন হাজার টাকা দিয়ে তৎকালীন সময় টেলিটকের সিম প্রথম কিনেছিলাম, যে আমি গ্রামীণের সিম ব্যবহারই করব না। পরবর্তীতে যখন লঞ্চে যাতায়াত করতে হতো, লঞ্চে মাঝ নদীতে দেখতাম যে গ্রামীণ ছাড়া অন্য কোনো সিমের নেটওয়ার্ক পাওয়া যায় না, এবং তখন তো পদ্মা সেতু তৈরি হয় নাই, যে কারণে অনেক সময় মাওয়ার থেকে স্পিড বোটে পার হতে হতো। তো স্পিড বোট মাঝ নদীতে অনেক সময় বন্ধ হয়ে গেলে দেখা যেত যে এখানে নেটওয়ার্কে কাজ করে না। তখন বাধ্য হয়ে আমি গ্রামীণ সিম ব্যবহার করি, কিন্তু আমি আসলে ওনাকে ওইভাবে পছন্দ করতাম না। কিন্তু জুলাইয়ের গণ অভ্যুত্থান পরবর্তী সময় যখন উনি দেশে আসলেন এবং দেশের প্রধান উপদেষ্টার দায়িত্বভার নিলেন, তারপরে ওনার কথাবার্তা প্রতিটা বিষয়ে দেখে বা শুনে আমি জাস্ট ইমপ্রেসড। ওনাকে নিয়ে যে যেভাবে যেই মন্তব্যই করুক না কেন, উনি কিন্তু সাবলীলভাবে সরল উক্তিতে প্রতিটা কথার জবাব দিয়ে যাচ্ছেন এবং প্রতিটা বিষয় উনি খুব ইতিবাচক। এবং লাস্ট কিছু বক্তব্য ওনার দেখেছি যেখানে উনি মানে আমরা যেখানে বাংলাদেশকে নিয়ে শঙ্কিত বা আমরা চিন্তা করি যে আমরা এখানে কোণঠাসা আছি, একবারে হ্যাঁ শেষের দেশ, কিন্তু উনি এটাকে পজিটিভলি দেখেন। উনি কিভাবে ভাবলেন? উনি ভাবলেন যে ভৌগোলিক অবস্থানগত কারণে বাংলাদেশ সবার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা কান্ট্রি এবং বাংলাদেশকে সবার প্রয়োজন আছে, এবং সেভাবেই উনি বিশ্ব দরবারে এটাকে উপস্থাপন করছেন এবং এগিয়ে নিয়ে যাচ্ছেন। ওনার এগেনস্টে যারাই যেই প্রোপাগান্ডাই করুক না কেন, উনি কিন্তু প্রতিটা জিনিসকে খুব ব্রেন দিয়ে হ্যান্ডেল করছেন। মনে হচ্ছে উনি কোনো রাজনৈতিক দলের প্রধান এবং দীর্ঘদিন ধরে উনি রাজনীতির সাথে যুক্ত। ওনার প্রজ্ঞা লেভেলটা আমি যতই দেখি ততই মুগ্ধ হই। লাস্ট উনি জাতিসংঘের মহাসচিবকে নিয়ে রোহিঙ্গাদের সাথে যেভাবে ইফতার করলেন এবং সেখানে উনি চিটাগংয়ের ভাষায় যেই তিন মিনিট বক্তৃতা দিলেন, সেটা আসলেই কোনো রাজনৈতিক দলের প্রধান এ পর্যন্ত এভাবে করে দেখাতে পারেননি। এবং সাম্প্রতিককালে উনি যে চীন সফরে যাচ্ছেন, ওনার এই চীন সফরটার সাথে আমার গাজওয়াতুল হিন্দের কথা মনে পড়ে গেল, যে ডক্টর মোহাম্মদ ইউনুসের চীন সফরের সাথে গাজওয়াতুল হিন্দের কি সম্পর্ক। বাহ্যিকভাবে যদি আমরা দেখি তাহলে এটার সাথে চীন সফরের কোনো সম্পর্ক নেই। আবার আমরা যারা মুসলিম আছি তারা আমরা এক একটা কথা জানি এবং মানি যে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে এবং ইমাম মেহেদীর আবির্ভাবের পূর্বে অবশ্যই একটা যুদ্ধ হবে হিন্দুস্তানের সাথে, যেটা মুসলমানদের সাথে হিন্দুদের একটা যুদ্ধ, যেটাকে আমরা জানি Gazwatul Hind নামে। এই যুদ্ধটা অবশ্যই ঘটবে এবং এটা কখন ঘটবে, কোন সময় ঘটবে সেই বিষয়ে হয়তো আমরা জানি না, অজানা। কিন্তু ভারতের সাথে এই যুদ্ধটা প্রথম দিকে মুসলমানরা ফিলিস্তিনের মতো অবস্থা হবে, কচুকাটা হবে, কিন্তু লাস্টে গিয়ে আবার মুসলিমরাই বিজয়ী হবে।
তো চীন সফরের সাথে গাজওয়াতুল হিন্দের সম্পর্ক কি, আমি এটা কেন বললাম? কারণ মুসলিম কান্ট্রিগুলি তুলনায় ইন্ডিয়া হচ্ছে একটি পরাশক্তি দল এবং ইন্ডিয়া যদি কোনো দেশকে আক্রমণ করে বা আগ্রাসন করে তখন ইন্ডিয়ার এগেনস্টে কেউ কথা বলবে না। তো ইন্ডিয়ার এগেনস্টে যখন কেউ এটা স্টেপ নিবে না, তখন মুসলমানরা অস্ত্র পাবে কোথায়? তো চীন যেভাবে বাংলাদেশকে নিয়ে ভাবে, বাংলাদেশে তার বিজনেস প্রসারিত করতে যাচ্ছে, যে সৌর প্যানেল এখানে তারা এস্টাবলিশ করতে যাচ্ছে, তাদের বিভিন্ন টেক্সটাইলের বিজনেস এখানে এস্টাবলিশ করতে যাচ্ছে, তখন চীন তার নিজের বিজনেস বাঁচানোর স্বার্থেই তখন বাংলাদেশকে সে অস্ত্র দিবে। তো চীন যখন অস্ত্র দিবে তখন সেই অস্ত্র দিয়েই হয়তো মুসলিমরা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করবে এবং লাস্টে গিয়ে বিজয়ী হবে। সো আমার মনে হয় আল্লাহ তাআলা খুব সূক্ষ্ম পরিকল্পনাকারী, অবশ্যই আমার মনে হওয়ার কিছু নাই, অবশ্যই আল্লাহ সূক্ষ্ম পরিকল্পনাকারী। তো যে কারণে এর প্রেক্ষাপটটা এমনভাবে তৈরি হচ্ছে যে বাংলাদেশটা আসলেই একটা গুরুত্বপূর্ণ কান্ট্রি হিসেবে দেখা দিচ্ছে এবং এইখানে চীন বা রাশিয়ার মতো বড় কান্ট্রিগুলি যদি বিজনেস ইনভেস্ট করে তখন তারা তাদের নিজেদের দেশের স্বার্থেই বাংলাদেশকে বা বাংলাদেশের মধ্যে মানে ইন্ডিয়ার আশেপাশে যে ছোট ছোট কান্ট্রিগুলি আছে যেখানে তারা মুসলমানদেরকে সহায়তা করবেন এবং এই সহায়তার বিনিময়ে মুসলমানরা লাস্টে বিজয়ী হবেন। তো তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সব বিষয়ে দক্ষতা এবং পারদর্শিতা পরিলক্ষিত হইলেও একটা বিষয়ে দুর্বলতা আমরা দেখতে পাই, সেটা হচ্ছে আইন শৃঙ্খলার বিষয়ে উনি যথেষ্ট স্ট্রং স্টেপ নিতে পারেন নাই অথবা পারছেন না। এটা হতে পারে হয়তো মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে উনি খেয়াল করেন বা এই জন্য উনি ওইভাবে আগ্রাসী স্টেপ নিতে পারেন না, অথবা অন্য কোনো দুর্বলতা আমার জানা নেই। আমি যেহেতু রাজনৈতিক ব্যক্তি না এবং রাজনৈতিক বিশ্লেষকও না, এই বিষয়ে আমার জ্ঞান নেই। তবে আমি একটা জিনিস অনুরোধ করতে পারি, আমাদের দেশে সব পুলিশ অফিসার তো খারাপ না, যারা দেশপ্রেমিক পুলিশ অফিসার আছেন তারা অবশ্যই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আপনাদের পজিটিভ স্টেপটা নেওয়া উচিত। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।